আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ভালোভাবে শোনার তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন, আমাদের সবাইকে যেন আমলের তৌফিক দান করেন। আলোচনার বিষয়টি হলো, আমাদের দৈনিক জীবনে এমন কিছু কবিরা গুনাহ আমাদের দ্বারা সংঘটিত হয়, যে সমস্ত কবিরা গুনার ব্যাপারে আমরা একেবারেই গাফেল, একেবারেই উদাসীন। তাই আসুন সহিহ হাদিসের আলোকে আমরা এই সমস্ত কবিরা গুনাহগুলা কি কি একটু জানার চেষ্টা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়ে গেছেন, হে আমার উম্মতের দলেরা, ধ্বংসকারী সাতটি এমন গুনাহ আছে, এমন কবিরা গুনাহ আছে, যে গুনাহগুলা তোমাদের মধ্যে পাওয়া গেলে তোমাদের দুনিয়ার জীবনও ধ্বংস, আখিরাতের জীবনও ধ্বংস। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতের দলেরা, এই সমস্ত বড় বড় সাতটি কবিরা গুনাহ থেকে তোমরা বেঁচে থাকার চেষ্টা করো, তোমরা দূরে থাকার চেষ্টা করো। সেই সাতটি কবিরা গুনাহ মধ্যে থেকে একটি হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। কোন মুসলমান, কোন ইমানদার সে আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারে না। আল্লাহর সাথে শরীক করা ইহুদি এবং নাসারা মুশরিকদের কাজ, বেদিনদের কাজ। তাই কোনো মুসলমান আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারে না, কোন সৃষ্টিকে স্রষ্টার সাথে শরীক করতে পারে না। কোন সৃষ্টিকে স্রষ্টার সাথে শরীক করা সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অত্যাচার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের এক আয়াতে বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তাই আসুন আমরা মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে এহেন গর্হিত বড় ধরনের শিরিক নামক কবিরা গুনাহ থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। দুই নাম্বার যে কবিরা গুনাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার সতর্ক করেছেন, সেটি হচ্ছে ওয়াস-সিহরু, জাদু ইত্যাদি, জাদু করা, সেহের করা। কোন মুসলমান, কোন ইমানদার সে কাউকে জাদু করতে পারে না। কোন মুসলমান যদি সে তার দুশ্মনও হয়ে যায়, তবুও কোন মুসলমানকে কোন মুসলমান জাদু করতে পারে না, সেহের করতে পারে না। সেহের করা, জাদু করা কবিরা গুনাহ, তাহলে তার দুনিয়ার জীবনও ধ্বংস, আখিরাতের জীবনও ধ্বংস। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু করা হয়েছিল। মদিনার এক ইহুদি, তার নাম লবিদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে জাদু করেছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন জাদুর আসর দূর করার জন্য সূরা ফালাক আর সূরা নাস নাজিল করে দিয়েছেন।
সূরা ফালাক আর সূরা নাস নবী করিম সাল্লাম পড়েছেন আর জাদুর আসর দূর হয়ে গেছে। তাই এই জাদু করা এটা ইহুদি খ্রিস্টানদের কাজ, কোনো মুসলমানের কাজ হইতে পারে না। তাই আসুন আমরা যারা মুসলমান, আল্লাহ পাক যেন আমাদেরকে জাদু করা থেকে, জাদুর মাধ্যমে কোনো মুসলমানের ক্ষতি করা থেকে আমাদেরকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন। তিন নম্বর যে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার কথা আমাদের প্রিয় নবী বলেছেন, সেটি হচ্ছে ওয়াকাতলুন নাফসুল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি, অন্যায়ভাবে কোনো মুসলমান কারো হত্যাকারী হতে পারে না, অন্যায়ভাবে কোনো মুসলমান কাউকে হত্যা করতে পারে না। অন্যায়ভাবে যদি কোনো মুসলমান কাউকে হত্যা করে, সে ইমানদার দাবি করলেও দীর্ঘমেয়াদী শাস্তির সম্মুখীন হতে হবে। এটাও কবিরা গুনাহ। এই কবিরা গুনার কারণে তার দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। দুনিয়াতেও অশান্তি আর আখেরাতেও চিরস্থায়ী শাস্তির সম্মুখীন হতে হবে। চার নম্বরে যে সতর্কবাণী আমাদের নবীজি করেছেন কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, সেটি হচ্ছে ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। সুদ খাওয়া থেকে বিরত থাকার চেষ্টা আমাদেরকে করতে হবে, এটিও কবিরা গুনাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে অভিশাপ করেছেন, সুদ খানেওয়ালা, সুদ দেনেওয়ালা, সুদ লেখনেওয়ালা এবং সুদের সাক্ষী বননেওয়ালা সবার উপর আমাদের নবীজি অভিশাপ দিয়েছেন। তাই আসুন আমরা যেন এই সুদি কারবার থেকে বিরত থাকতে পারি। পাঁচ নাম্বার হলো ওয়াকলু মালিল ইয়াতিমি, এতিমের মাল ভক্ষণ করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এটিও কবিরা গুনাহ। আমাদের সমাজে অনেকেই আছে এরকম, যাদের বাবা মা মারা গেছে ছোটবেলায়, তাদের চাচারা ছোট সন্তানের সম্পদ গ্রাস করে ফেলে। দুনিয়ার মধ্যে সে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে অশান্তির জীবন দিবেন, আর আখিরাতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে শাস্তির সম্মুখীন করবেন। ছয় নম্বরে যে কবিরা গুনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, সেটি হচ্ছে অত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা মুনাফিকদের কাজ, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা মুশরিকদের কাজ, এটি কোনো মুসলমানের কাজ হইতে পারে না। যদি কোনো মুসলমান তার ভিতরে ইমানের দাবি করে, ইমান পরিপূর্ণ ইমানদার হয়ে থাকে, তাহলে সে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারে না।
জিহাদের ময়দান থেকে পলায়ন করতে পারে না। সাত নম্বরে হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, কোন ভালো নারীর উপর, কোন সৎ নারীর উপর অপবাদ দেওয়া, এই ধরনের গর্হিত কাজ যদি কোনো মুসলমানের মাঝে পাওয়া যায় তাহলে দুনিয়ার জীবনও তার ধ্বংস, আখিরাতের জীবনও তার ধ্বংস। আল্লাহ পাক রাব্বুল আলামিন এহেন গর্হিত কাজ থেকে যেন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। বিশেষ করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস শরীফের মধ্যে সাতটি বড় বড় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার কথা বলেছেন এবং আমাদেরকে সতর্কবাণী করেছেন, এই সমূহ কবিরা গুনাহ থেকে যেন আমাদেরকে আল্লাহ পাক বেঁচে থাকার তৌফিক দান করেন।